আমাদের চুরানব্বই এবং পঁচানব্বই পৃষ্ঠা এই সমস্যাগুলো সমাধান করব। তাহলে আমাদের চুরানব্বই পৃষ্ঠা দেখো, চার নম্বরে লেখা, একটি বাগানের মোট তিরিশটি গাছের মধ্যে বারোটি ঔষধি গাছ আছে। বারোটি
ঔষধি গাছ আছে।
বলছে একটা বাগানের তিরিশটা গাছ, এই গাছের মধ্যে বারোটি আছে ঔষধি গাছ। বারোটি কি?
ঔষধি গাছ।
এখন আমাদের বলছে তাহলে বাগানে শতকরা কতটি ঔষধি গাছ আছে, শতকরা বের করতে হবে আমাদের, যেহেতু এই অধ্যায়টা হলো শতকরা। আমরা এটা কয়েকভাবে করতে পারি, একটা হলো সংক্ষেপে করা, আর আরেকটা হচ্ছে আমরা ঐকিক নিয়মের আকারে করা। দুইভাবে করা যায়, দুইভাবে কি করা যাবে আমাদের এই অঙ্ক। আমরা তাহলে কি করতে পারি দেখো, প্রথম হলো সংক্ষিপ্ত নিয়মে যদি আমরা করি, আমাদের মোট গাছ আছে কয়টি,
তিরিশটি।
আর এর মধ্যে ওষুধি গাছ কয়টি? বারোটি।
বারোটি।
ওষুধি গাছ আছে কয়টি?
বারোটি।
অর্থাৎ আমরা এটাকে লিখতে পারি যে ওষুধি গাছ আছে তিরিশ ভাগের বারো অংশ। কত অংশ?
তিরিশ ভাগের বারো।
এটা আমরা সংক্ষেপে লিখতে পারি যে ঔষধি গাছ আছে তিরিশ ভাগের বারো অংশ। এখন এই তিরিশ ভাগের বারো এটাকে আমরা শতকরা প্রকাশ করলে যত হবে এটা আমাদের উত্তর। এটা কি হবে, মানে কয়টা ওষুধ গাছ আছে আমরা বের করবো। এটা দেখো তো এটা কিভাবে হয়। আমরা লিখলাম তিরিশ ভাগের বারো গুণ একশো পার্সেন্ট। আমরা জানি শতকরা এইভাবে বের করতে হয়। এবার দেখো কাটাকাটি করলে কি হয়, শূন্য একটা কেটে দিলাম, তিন চারা কত বারো, অর্থাৎ কত পেলাম আমরা এখানে চল্লিশ পার্সেন্ট পেলাম। মানে তিরিশ ভাগের বারো এর পার্সেন্ট হলো শতকরা চল্লিশ পার্সেন্ট। শতকরা কি?
চল্লিশ।
এটা হলো আমরা শতকরা প্রকাশ করছি। কিসে প্রকাশ করছি?
শতকরা।
শতকরা, মানে আমাদের ওষুধি গাছ আছে শতকরা চল্লিশ ভাগ। শতকরা কত ভাগ?
চল্লিশ।
এই জন্য আমরা লিখবো যে তিরিশটি গাছের মধ্যে ঔষধি গাছ আছে বারোটি। কয়টি? আচ্ছা, এখন একটি গাছের মধ্যে ঔষধি গাছ আছে কয়টি আমরা এটা বের করব। তিরিশ ভাগের বারোটি। সুতরাং একশোটি গাছের মধ্যে ঔষধি গাছ আছে তিরিশ ভাগের বারো গুণ একশোটি। দেখো এখানে আমরা কত লিখলাম, আর তোমরা কোশ্চেন করতে পারো স্যার একশো তো এখানে লেখা নাই, লেখা আছে শতকরা। কি লেখা?
শতকরা।
কোন অঙ্কে শতকরা লেখা থাকলে এটা আমরা কত মান বের করব?
একশো।
একশো। এটা সবাই মনে রাখবা। এবার দেখো আমরা কাটাকাটি করে ওই যে কাটাকাটি করছি, তিন চারা বারো সমান কতটি হলো?
দেখছো? এখন এটা হলো ঐকিক নিয়মে করলে আমরা এইভাবে পেলাম, আর এর আগে আমরা যেটা করছি তিরিশ ভাগের বারো শতকরা প্রকাশ করলাম, ওইভাবে করলে হবে, ওইভাবে করলেও কি এখন যার কাছে যে নিয়ম সহজ তোমরা ওই নিয়মে করবা।
হবে।
সামিয়া বুঝছো তুমি? যার কাছে কি যেটা সহজ মনে হয় তুমি ওইভাবে করবা। একটা হলো সংক্ষেপে করা, ওটা করলে হবে, আর একটা হলো এভাবে ঐকিক নিয়মের আকারে করা, এইভাবে করলে হবে। তাহলে উত্তর কত এখানে আমাদের? চল্লিশটি। উত্তর কত?
চল্লিশ।
আমাদের বলছে কয়টি ওষুধি গাছ আছে, আমরা লিখবো যে ওষুধি গাছ আছে চল্লিশটি।
চল্লিশ।
এ পারবা না এরকম?
জি।
তাহলে আমরা দুইভাবে শিখলাম, একটা হলো সংক্ষেপে আর একটা হলো এভাবে ঐকিক নিয়মে, দুইভাবে করবা, যার কাছে যেটা সহজ এভাবে। এবার আমরা পরেরটা দেখি, চার নাম্বার খালি ঘর। সবাই তুলছ? কি দেওয়া আছে এখানে?
খালি ঘর।
লেখা খালি ঘর পূরণ করি। খালি ঘর এক নাম্বার পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের ড্যাশ পার্সেন্ট। দুই নম্বরে লেখা একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট হলো ড্যাশ কিলোগ্রাম। তিন নম্বর হলো ষোলো জন লোক হলো ড্যাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট। এগুলো তোমাদেরকে স্যারের টেকনিক বলে দিই, তোমরা কিভাবে সহজে বের করবে এগুলা। চারের এক আমরা প্রথমে লিখবো যেমন পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের আমরা কিভাবে বের করবো এরকম অঙ্ক। এখানে যত লেখা থাকবে আমরা লিখবো যে পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের পঞ্চাশ ভাগের পঁচিশ অংশ, এটা আমরা লিখবো। তারপরে হচ্ছে এখন এটাকে আমরা শতকরা প্রকাশ করবো। কিসে প্রকাশ করব? তোমরা বলতে পারো স্যার কেন শতকরা, কারণ এখানে লেখা আছে ড্যাশ পার্সেন্ট। দেখো প্রশ্নে দেওয়া আছে ড্যাশ, মানে শতকরা প্রকাশ করতে হবে। আমরা শতকরার নিয়ম জানি, লবের সাথে একশো গুণ করে এখানে আমরা একটা পার্সেন্ট দিয়ে দেবো। এখানে কি দিব? মানে এই পার্সেন্টটাই নিচে হরের একশো।
পার্সেন্ট।
এবার কাটাকাটি করো, পঞ্চাশ দুগুণে একশো, পঁচিশে দুই দিয়ে গুণ করলে দেখো কত হয়, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চারের আগে কত পাঁচ।
দুই। পাঁচ।
অর্থাৎ আমাদের কত পার্সেন্ট পেলাম আমরা?
পঞ্চাশ।
তাহলে পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট। খালি করে কত লিখবে তোমরা?
পঞ্চাশ।
মানে খালি করে লিখবা যে পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের, এখানে খালি ঘরে লিখবা পঞ্চাশ, আর এই যে বাইরে লিখবা পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। পারবা না বের করতে?
জি।
এবার দুই নম্বরে বলছে একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট হলো ড্যাশ কিলোগ্রাম। সবাই তুলছো?
তার নিচে।
দুই নম্বরে বলছে একশো বিশ কিলোগ্রামের একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট হলো বিশ পার্সেন্ট হলো এরকম দিছে খালিঘর কিলোগ্রাম। এটা হলো আমাদের দুই নাম্বার। আমরা এই ধরনের অঙ্ক কিভাবে বের করবো দেখো, আমরা লিখবো যে একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট। এবার আমরা লিখলাম সুতরাং একশো বিশ কিলোগ্রামের কোনো সংখ্যার সাথে এরকম পার্সেন্ট থাকলে আমরা শিখেছি এটা হরে একশো দিব আর লব ওই সংখ্যাটা দিব, এটা শিখছি।
হ্যাঁ।
যে কোনো সংখ্যার সাথে পার্সেন্ট থাকলে আমরা হরে কত লিখবো একশো, আর লবে থাকলে ওই সংখ্যাটা দিয়ে দিব আমরা।
একশো।
এখন এই একশো এখানে উপরে লবে আছে একশো বিশ আর হলো বিশ, এটা আমরা যদি কাটাকাটি করে দেখো কি হয়। তোমরা যদি এভাবে শূন্য কাটে না, কিন্তু আমরা দশ দিয়ে ভাগ করলে দেখো এখানে একটা শূন্য কাটলাম, এখানে একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কি কাটলাম। দেখো উপরে আছে বারো আর দুই, বারো আর দুই গুণ করলে কত হয়?
বারো।
বারো দুগুণে চব্বিশ।
বারো বারো চব্বিশ।
তাহলে এটা কত কিলোগ্রাম হবে?
চব্বিশ।
চব্বিশ কিলোগ্রাম। এভাবে আমরা বের করব। আমাদের খালি ঘরে কত লিখবো আমরা?
চব্বিশ। চব্বিশ।
চব্বিশ কিলোগ্রাম। এটা লিখে দেব। বের করবো এভাবে, মানে যেটা পার্সেন্ট দেওয়া থাকবে পার্সেন্টের পরিবর্তে আমরা হরে একশো লিখবো, লবে ওই সংখ্যাটা লিখবো, তারপরে কাটাকাটি করবো, করার পরে যা হয় ওটা আমরা এখানে লিখে দেবো। এবার তিন নাম্বার, ষোলো জন লোক হলো, তিন নাম্বার বলছে ষোলো জন লোক হলো ষোলো জন লোক হলো দেড় জন লোকের দেড় জন লোকের বত্রিশ পার্সেন্ট। কি লিখছে? ষোলো জন লোক হলো খালিঘর জন লোকের বত্রিশ পার্সেন্ট। এই অঙ্ক কিভাবে করবো এটা শিখে রাখো ভালো করে।
এই ধরনের অঙ্ক আমরা বের করবো এইভাবে যে বত্রিশ পার্সেন্ট সমান ষোলো জন, কি লিখবা?
বত্রিশ পার্সেন্ট সমান
সুতরাং এক পার্সেন্ট সমান হবে বত্রিশ ভাগের ষোলো জন। এবার আমরা লিখবো যে একশো পার্সেন্ট কত হবে, একশো পার্সেন্ট সমান বত্রিশ ভাগের ষোলো গুণ একশো। এবার বের করবো আমরা। এবার কাটাকাটি করি আমরা, ষোলো একে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ, ষোলো দুগুণে কত? আর বারো দুগুণে চব্বিশ। দুই দিয়ে কাটাকাটি করলে একশোকে পঞ্চাশ হয়, পঞ্চাশ দুগুণে একশো সমান কত হলো? পঞ্চাশ জন। কত পেলাম আমরা? অর্থাৎ ষোলো জন লোক হলো পঞ্চাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট। ষোলো জন লোক হলো পঞ্চাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট।
বত্রিশ
এইভাবে বের করবা, যে অঙ্ক থাকুক এই তোমরা বের করবা এইভাবে। সামিয়া বুঝছো না? সহজ, মানে এরকম যত অঙ্ক থাকুক এই সংখ্যা চেঞ্জ হবে, সংখ্যা যাই থাকুক তোমরা করবে এই নিয়মে। এবার আমরা দেখব চুরানব্বই পৃষ্ঠা, পঁচানব্বই পৃষ্ঠা। এবার আমরা পঁচানব্বই পৃষ্ঠা দেখো, পঁচানব্বই পৃষ্ঠার পাঁচ নম্বর দেওয়া আছে, ছবিতে দেখানো স্কেল ব্যবহার করে বারগুলোর শতকরা কত অংশ সবুজ রং এবং শতকরা কত অংশ লাল রং করা আছে তা নির্ণয় করি। তা আমরা এখানে কতগুলো বার দেওয়া, এটা একটা বার দেওয়া আছে, এই যে দেখো এখানে আবার কিছু অংশ সবুজ, আবার কিছু অংশ কি এখানে আবার এই যে সবুজ লাল, লাল সবুজ এবার দেওয়া আছে না।
লাল। জি।
এখন এটা কত অংশ আমরা বের করব, কোনটা কত অংশ এটা শতকরা বের করব আমরা। শতকরা কি আমি তোমাদেরকে একটা বলি, বাকিগুলো তোমরা করতে পারবা।
বের করব।
যেমন আমরা যদি প্রথমটা দেখি, এখানে সবাই কোন সবুজ অংশ দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সবুজ অংশ কয় ঘর?
বারো।
বারো ঘর। আর লাল অংশ দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কত কত ঘর?
আট। আট।
মানে এই প্রথমটার মধ্যে লাল রং দেওয়া আছে আট ঘরে, কয় ঘরে?
আট ঘরে।
সবুজ রং দেওয়া আছে কয় ঘরে?
বারো।
বারো ঘরে। এখন আমরা এটা কিভাবে বের করবো আমরা দেখি, আমি আমরা পাঁচ নাম্বার দেখি সবাই, এটা গুরুত্বপূর্ণ, দেখো সবাই। আমরা প্রথমে লিখবো যে শতকরা কত অংশ সবুজ রং বারগুলো ব্যবহার করে, শতকরা কত স্কেল ব্যবহার করে
ঘন্টা পড়ে গেছে।
সবুজ রং আছে সবুজ রং আছে বারো ঘর, কয় ঘরে?
আছে বারো। বারো ঘর।
বারো ঘর। লাল রং
আট ঘর।
আছে আট ঘর। এটা আমরা বের করলাম আর কি গুণে, এটা আমরা গুণে বের করলাম। এখন আমরা শতকরা বের করব। শতকরা কি বের করব?
বের কর।
শতকরা কিভাবে বের করবো দেখি। আমাদের টোটাল স্কেল কয় ঘর? বারো আর আট যোগ করলে কত হয় বলো তো? বিশ। বারো আর আট যোগ করলে কত হয়?
বিশ।
যোগ করলে কত হয়?
বিশ।
বিশ ঘর। বিশ ঘর না?
জি।
এখন আমরা লিখবো যে সবুজ রং আছে বিশ ভাগের বারো অংশ। সবুজ রং আছে কত অংশ?
বিশ ভাগের বারো অংশ।
বারো অংশ। এখন এটাকে আমরা শতকরা করি, দেখো বিশ ভাগের বারো গুণ একশো পার্সেন্ট। এবার পাঁচ বিশ একশো, পাঁচ বিশ কত?
একশো।
আর পাঁচ বারো কত? ষাট।
ষাট।
তাহলে আমাদের সবুজ রং আছে ষাট পার্সেন্ট।
হ্যাঁ, ষাট।
সবুজ রং কত? আবার এখানে লিখবো যে লাল রং আছে, লাল রং আছে, লাল রং আছে আমাদের আট ঘর। এখানে কয় ঘর?
আট ঘর।
আর মোট ঘর আছে কয়টা?
বিশ।
তাহলে আমরা লিখবো লাল রং আছে বিশ ভাগের আট অংশ, বিশ ভাগের।
আট অংশ।
এখন একে আমরা শতকরা প্রকাশ করলে হবে বিশ ভাগের আট গুণন একশো পার্সেন্ট, গুণ একশো।
পার্সেন্ট।
এবার দেখো কাটাকাটি করলে পাঁচ বিশ একশো আর পাঁচ আটা চল্লিশ, তাহলে কত হলো? চল্লিশ। তাহলে লাল রং আছে চল্লিশ পার্সেন্ট, সবুজ রং আছে,
ষাট পার্সেন্ট।
সবাই বুঝছো? মানে আমরা এভাবে বের করব। আগে গড় কোন, মানে সবুজ রং কয় ঘর আছে এটা গুনবো, লাল রং কয় ঘর আছে এটা গুনবো, গনার পরে এবার শতকরা বের করবো। পারবা সবাই?
জি।
ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। না পারলে স্যারে করে দিব, সমস্যা নাই।